Hello friends, welcome to my channel Aparna's bonggirl চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকালের মোটামুটি সব কাজ কমপ্লিট করে এখানে আজকে আমি নিয়েছি, কারণ আমার একটু পেটের প্রবলেম আছে, আগের দিন ব্লাড টেস্ট করেছিলাম, তো লিভার একটু প্রবলেম, তো ডাক্তার বলেছে মাঝে মধ্যে একটু তেতো খেতে। তো তার জন্য আমি কিছুটা নিম পাতা আর তার সাথে কুলেখাড়া একসাথে পেস্ট করে মিক্সিতে আমি রসটা ছেঁকে নিয়েছি। আর আমি যখন খাচ্ছি মনাকেও আমি খাওয়ানোর চেষ্টা করি, কারণ তেতো খাওয়া সত্যি খুব ভালো। তো এখানে মনাকে এক গ্লাস দিয়েছে আর আমি এক গ্লাস নিয়েছি, কিন্তু মনা এমন ভাব দেখাচ্ছে যে ও মানে ও ফোনের সামনে মানে ভিডিও হচ্ছিল, ও ভিডিওর সামনে মানে ভাব দেখাচ্ছিল যে কোনো তেতোই নেই। তো যাই হোক, ও আর আমি কষ্ট করে খেয়ে নিলাম। তেতোটা খাওয়ার পরে রুটি বানিয়েছি আর মনাকে একটা ডিম ভেজে দিয়েছি, আর আমি রাত্রের তরকারি ছিল সেটা দিয়ে খেয়ে নিলাম। এবার আসলাম রান্নাবান্না করার পালা, যেটা প্রত্যেক দিন করতে হয়। তো কাকাদের ফ্রিজে চিংড়ি মাছ ছিল, আর এখান থেকে পালং শাক দিয়ে চিংড়ি মাছটা করব। আর আমার খুব ভালো লাগে পালং শাক দিয়ে চিংড়ি মাছ। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আমি আজকে একটা নেমন্তন্ন বাড়িতে যাব। তো দেখো এখানে পালং শাকের পাশাপাশি লাগানো হয়েছে কুমড়ো গাছ, আর তার পাশে লাল শাক, আর ওখান দিয়ে ধনেপাতা, আর যে টবগুলো দেখতে পাচ্ছ ওই টবগুলোর মধ্যে স্ট্রবেরি গাছ আছে। আর এখানে মনা স্নান করে পুজো দিচ্ছে, কারণ এটা ওর কাজ, ও দুই বেলা পুজো দেয়, সকাল আর সন্ধ্যা। তো ও তো স্নান করে পুজো দিচ্ছে। তো মনা তো স্নান করে পুজো দিচ্ছিল, আর আমি রান্নাবান্না কম করছিলাম। এদিকে বোন ডাকছিল, কারণ ওর চিরুনি দিয়ে মানে চুলটা পুরো পেঁচিয়ে ফেলেছে। তো ও অনেকক্ষণ চেষ্টা করেছিল, কোনো মতে খুলতে পারছে না, আর এদিকে মনাও চেষ্টা করছে, কোনো মতে খুলতে পারছে না। শেষ পর্যন্ত আমি অনেকক্ষণ মানে অনেকক্ষণ এমনভাবে পেঁচিয়েছে চিরুনির মধ্যে চুলটা, দেখে মনে হচ্ছে কি মানে সহজ খোলা যাবে, কিন্তু না, চিরুনিটা চিরুনির মধ্যে চুলগুলো পুরো মানে পেঁচিয়ে আছে। তো শেষ পর্যন্ত অনেক কষ্ট করে ওর চুলের প্যাঁচটা খুলে দিলাম।
করতে গেছিল?
Two
Start.
এক মিনিট, এক মিনিট, আমার হাসালে হবে না, হাসাবি না।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি আর বোন অনেকক্ষণ ধরে মজা করছিলাম, মানে আমি আর ও ভূতের অ্যাক্টিং করছিলাম আর হাসছিলাম, আর পাশে থেকে কাকি অনেক বকাবকি করছিল। তো আজকে বোন বলছে দিদি আমার চুলটা কেটে দে, কারণ চুলের নিচ দিকটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো এতটা চুল কেটেছি, কিন্তু ভয়ে ভয়ে চুলটা কাটছি, কারণ কাকা কাকা যদি জানতে পারে অনেক বকাবকি করবে। আর এদিকে আজকে আমার মেয়ে স্কুলে যাচ্ছে হাতের কাজ জমা দিতে, তো এই হাতের কাজটাও করেছে। আর আমরা যে বিকালে নেমন্তন্ন বাড়িতে যাব বললাম, তো সেখানে গিয়ে বিকালে না সরি দুপুরবেলা ওখানে আমরা সবাই মিলে ভাই বোন সবাই মিলে ছবিগুলো তুলেছি। আর আবার বাড়িতে এসে চলে গেলাম মানে ভিডিও বানাতে ছাদে, কাকাদের ছাদে শর্ট ভিডিও। আমরা প্রত্যেকদিন বিকালে কাকাদের ছাদে শর্ট ভিডিও বানাই, তো শর্ট ভিডিও বানাতে চলে আসলাম। তো শর্ট ভিডিও বানাতে যা যা লাগে তো সাথে করে একবারে নিয়ে চলে আসি, বারবার যে যেন নিচে ওঠানামা না করতে হয়। তো তোমরা যারা আমাদের শর্ট ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারো যে আমাদের শর্ট ভিডিও বানাতে আমরা প্রত্যেকদিন কী কী ব্যবহার করি। তো চেষ্টা করি সবগুলো একবারে নিয়ে চলে যেতে।
সো ফ্রেন্ডস, চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে shorts ভিডিও বানানোর জন্য, কারণ এখন তো শীতের বেলা, আর শীতের বেলার মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর চেষ্টা করি বেলা থাকতে ভিডিওগুলো কমপ্লিট করতে, কারণ রিং লাইট নেই। তো এই যে মনাও এখানে আছে, আর এটা হচ্ছে আমার কাকাদের ছাদ, এখানে ভিডিওগুলো বানাই বেশিরভাগ। আর ওই যে দেখো পেছনের ক্যামেরা দিয়ে, আর এই যে দেখো আমাদের একদম ঘরের পাশে মাঠ, এটা হচ্ছে আমাদের ঘর। আর ওখানে এখানে আমার কাকি আর মামি কাজ করছে। আর এখানে দেখো মাঠে গরু, আর এটা এই যে। তো চলো ভিডিওগুলো করে নি। হ্যাঁ হয়েছে, ভিডিও শেষ, ভিডিওর জন্যই দিয়েছি এটা। দাও ওগুলো দাও,
আমি যে এত কষ্ট করে বাজার থেকে খুঁজে খুঁজে এনেছি।
এগুলো শুধুমাত্র ভিডিওর জন্য দেওয়া হয়েছিল, ঠিক আছে? আবার এগুলো নিয়ে কালকে ভিডিও করতে হবে না? আমার কাছে কি টাকা বেশি আছে?
হ্যাঁ, কেন?
হবে না, এগুলো দিয়ে আবার কালকে ভিডিও করতে হবে,
আরে এগুলো দিয়ে পাঁচশো দিন ভিডিও বানানো হয়ে গেছে। এখনো তোমার তোমার কালকে জীবনে আসে না নাকি?
আর হবে না।
সো বন্ধুরা, তোমরা তো দেখো আমরা যখন shorts ভিডিও বানাই তখন কতগুলি চকলেট থাকে, আর সেগুলো থেকে তো আমি জেমস খাই, অনেকগুলো খাই। কিন্তু ভিডিও করার পরে আমার মা আমাকে একটা জেমসও খেতে দেয় না, বলবে কি কালকে খাবি, কালকে খাবি, কালকে করতে করতে মানে হচ্ছে এক সপ্তাহ হয়ে যায়, তাও আমার মা আমাকে দেয় না। এরকম অনেকগুলো ভিডিও বানানোর পরে যখন চকলেটগুলো ভেঙে ভুঙে একাকার হয়ে যায়, তারপরে আমাকে খেতে দেয়। তাহলে বলা কি রাগ ধরে নাকি না? ও চকলেট খেতে ইচ্ছা করে। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমাকে একটা চকলেটও খেতে দেয় না। কেমন মা বলো?
তোমরা তোমরা তো এতক্ষণ শুনলে অপর্ণা কি বলেছে, কিন্তু চকলেটগুলো কে খায় সেটা কিন্তু আমি তোমাদেরকে একদিন লুকিয়ে লুকিয়ে মানে ক্যামেরা ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের আরও ভিডিও বানানো বাকি আছে। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। টাটা। অপর্ণা, তুই কি করছিস সেখানে লুকিয়ে লুকিয়ে?
কিছু না, কিছু না,
হুম, মুখে কি এটা? মুখে কি জিজ্ঞেস করছি?
কিছু না, মুখে থুতু থুতু।
আচ্ছা দেখে হা করো, হা করতে বলেছি, হা করতে বলেছি। এতগুলো চকলেট
মা তো দুটো গেমস খেয়েছি, আর কিছু না।
দেখে হাতে কি দেখি, হাতে কি দেখি বললাম। হ্যাঁ, তুই তো তখন ভিডিওতে বললি আমার মা আমাকে চকলেট খেতে দেয় না, আর শর্ট ভিডিও বানানোর সময় চকলেট খাই একটু একটু, পরে আবার নিয়ে নেয় আমার থেকে, বললি না?
কখন?
কখন? এতগুলো চক তোকে আমি চকলেট কম খেতে দিই, কারণ তোর দাঁতে পোকা হবে, তাছাড়া বেশি চকলেট খেলে পেটে ব্যথা করবে। তুই একটু আগে চকলেট খেলি না, ওই যে ওই চকলেটটা?
সত্যিই তো দিলে কই? কখন খাইনি তো?
তাই তো বন্ধুরা তোমরা
তুমি তো আমাকে খেতে দাওনি বলো তো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি।
তো বন্ধুরা তোমরা তো এখন দেখতেই পেলে আমি নাকি অপর্ণাকে চকলেট খেতে দিই না। তো দেখেছো তো লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে, এই যে একটু আগে একটা খেলো, এখন একটা খাচ্ছে। তো বেশি চকলেট খেলে কি হয় সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর ও সেটা দেখুক।